বন্ধুরা, আপনারা কি জানেন মৃত্যুর সময় মানুষ কেন ঈশ্বরের নাম জপ করে? মৃত্যু জীবনের একটি স্বাভাবিক অংশ, কিন্তু এটি মৃত ব্যক্তি এবং তাদের প্রিয়জনের উভয়ের জন্যই একটি চ্যালেঞ্জিং এবং অনিশ্চিত সময় হতে পারে। তবে এমন একটি অভ্যাস আছে যা এই সময়ে আরাম এবং শান্তি বয়ে আনতে পারে: ঈশ্বরের নাম জপ করা। মৃত্যুর সময় ঈশ্বরের নাম জপ করা মৃত ব্যক্তি এবং তার প্রিয়জন উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। মৃত্যুর সময় ভগবানের নাম গ্রহণের উপকারিতা ভগবদ্গীতায় স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। এতে বলা হয়েছে যে ব্যক্তি মৃত্যুর সময় পরমেশ্বর ভগবানকে স্মরণ করে সে স্বয়ং পরমেশ্বরের কাছে পৌঁছায়। এতে বলা হয়েছে একজনের উচিত এক অক্ষরযুক্ত ব্রহ্ম ওম জপ করা এবং ভগবানকে স্মরণ করা উচিত। যে দেহত্যাগ করে চলে যায় সে পরম গন্তব্যে পৌঁছে যায়। ব্যক্তি ওম জপ করতে করতে এবং ভগবানকে স্মরণ করতে করতে মারা যায়। মৃত্যুর পরে সে অত্যন্ত উচ্চ স্তরে উন্নীত হয়। আর মৃত্যুর সময় কেবল ভগবানকে স্মরণ করে তুমি তোমার দেহত্যাগ করবে। যে বের হয় সে ভগবানের সত্তার কাছে বের হয়, এতে কোনো সন্দেহ নেই। যদি কেউ ঈশ্বরের নাম জপ করার অভ্যাস না করে তাহলে তারা দীর্ঘ সময় ধরে একই ধরনের জীবের মধ্যে আটকা পড়ে থাকে, কারণ তাদের কোনো অভ্যন্তরীণ বা বাহ্যিক শক্তি থাকে না। সুরক্ষা ছাড়া এই আত্মারা বছরের পর বছর ধরে নেতিবাচক শক্তি দ্বারা সহজেই নিয়ন্ত্রিত হয়। অন্যদিকে কেউ যদি মৃত্যুর সময় ঈশ্বরের নাম জপ করে তবে তাদের শরীরে সাত্ত্বিক শক্তি বজায় থাকে। এটি তাদের মর্তলোকে অর্থাৎ নরকে যেতে বাধা দেয় এবং পরিবর্তে তারা তাদের কর্মের ওপর ভিত্তি করে এগিয়ে যায়। সুখী পরকালের জন্য ভগবানের নাম জপ করা একটি অর্থপূর্ণ জীবন এবং আনন্দময় পরকাল লাভের জন্য ক্রমাগত আধ্যাত্মিক কার্যকলাপ অনুশীলন করা উচিত। কারো মৃত্যু যদি তাৎক্ষণিক না হয় তাহলে কি করা উচিত? যদি কেউ মারা যাচ্ছে কিন্তু তার মৃত্যু তাৎক্ষণিক না হয় তবে তাকে লবণ দান করা উচিত অথবা লবণ এবং রুটি ব্যবহার করে কুদৃষ্টি দূর করা উচিত। এটি ব্যক্তির জন্য স্বর্গের দরজা খুলে দিতে সাহায্য করে এবং তাদের উপর নেতিবাচক শক্তির নিয়ন্ত্রণ কমায়। এটি তাদের প্রাণশক্তি শরীরে আটকে যেতে বাধা দেয় এবং মৃত ব্যক্তির জন্য কম যন্ত্রণার কারণ হয়। নেতিবাচক শক্তি মৃত ব্যক্তির ওপর নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, যার ফলে আত্মা অনায়াসে দেহ থেকে বেরিয়ে আসার পরিবর্তে তাদের দেহের মধ্যেই আটকে যেতে পারে। এরপরে আমরা জেনে নেব রাম নাম সত্য হে কখন জপ করবেন। প্রিয়জন হারানো খুব কষ্টের, শোক অপ্রতিরোধ্য হতে পারে এবং ক্ষতি মেনে নেওয়া কঠিন হতে পারে। হিন্দু ধর্মে শেষকৃত্যের সময় রাম নাম সত্য হে জপ করলে শোকাহত পরিবারগুলি আরও ভালো বোধ করে। রাম নাম সত্য হে মানুষকে মনে করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী। হিন্দুরা বিশ্বাস করে যে মৃত্যু হল পরবর্তী জীবনের একটি রূপান্তর মাত্র। এই মন্ত্র শোকার্তদের বুঝতে সাহায্য করে যে মৃত্যু জীবনচক্রের একটি স্বাভাবিক অংশ। এই মন্ত্রটি ভগবান রামের প্রতি শ্রদ্ধা নিবেদন করে, যিনি তার গুণাবলীর জন্য পরিচিত। বিশ্বাস করা হয় যে তার নাম সান্ত্বনা এবং স্বস্তি বয়ে আনে। তার নাম উচ্চারণ করে শোকার্তরা মৃত এবং নিজেদের জন্য একটি আশীর্বাদ কামনা করে। রাম নাম সত্য হে মৃত আত্মাকে মৃত্যুর পরে যাত্রায় সাহায্য করে।
হিন্দুরা বিশ্বাস করে যে আত্মার অস্তিত্ব অব্যাহত থাকে এবং এর যাত্রার জীবন কর্মের ওপর নির্ভর করে। মন্ত্রোচ্চারণের মাধ্যমে শোকার্তরা মৃত ব্যক্তির আত্মার জন্য প্রার্থনা করেন এবং জন্ম ও মৃত্যুর চক্র থেকে তাদের মুক্তির আশা করেন। এই মন্ত্রটি মৃত আত্মার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের একটি উপায়। হিন্দুরা বিশ্বাস করে যে মৃত আত্মা তাদের প্রিয়জনের কর্ম সম্পর্কে অবগত। মন্ত্রোচ্চারণের মাধ্যমে শোকার্তরা তাদের একসাথে সময় কাটানোর জন্য বিদেহী আত্মাকে ধন্যবাদ জানায় এবং কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা প্রার্থনা করে। ঈশ্বরের নাম জপ করা একজন ব্যক্তিকে মৃতদের রাজ্য অর্থাৎ নরকে আটকে পড়া থেকে এড়াতে সাহায্য করে এবং পরিবর্তে তাদের কর্মের উপর ভিত্তি করে তারা এগিয়ে যায়। ক্রমাগত আধ্যাত্মিক কার্যকলাপ অনুসরণ করলে একজন ব্যক্তির অবচেতন মনে ঈশ্বরের নামের ছাপ তৈরি হয়, যার ফলে জন্ম ও মৃত্যুর চক্র অতিক্রম করা সম্ভব হয়। এই অনুশীলন ছাড়া একজন ব্যক্তি দীর্ঘ সময় ধরে এক ধরনের জীবের মধ্যে আটকা পড়ে থাকে অথবা নেতিবাচক শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল ফ্যাক্টজেনটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।